করতে সকালে এসে আফজাল ভাই আমাকে তুলে নিয়ে গেলেন বাসা থেকে আয়ের বাজার একটা বস্তিতে শুটিং করেছিলাম আপনি অনেক সুন্দর করে বলেছেন ভাইয়া থ্যাংক ইউ চেষ্টা করি ওই যতদিন বেঁচে আছি সুস্থ আছি আমি কেবল এই চেষ্টাটুকু করে যেতে পারি যে আমার কাজটা আমি মন দিয়ে করে যাব। মনে না খুব বিশেষ ভাবে আলাদা করে মনে রাখবার মনে রাখার কিছু নেই তবে কেমন কেটেছে বলতে সময় তো আসলে মানুষের ভালো মন্দ দুটো মিলিয়েই কাটে সবার আপনাদের সবার যেমন আমাদেরও তেমন আমরা কিন্তু আলাদা কিছু না মানুষই আপনার আপনাদের মতোই বাড়িতে ডাল ভাত খাই এই ধরেন পরিবারের অন্যদের সাথে রেগে গেলে ঝগড়াঝাঁটি করি একই রকম আপনারাও যা করেন আমরাও তাই করি সিসিমপুরকে আমি সিসিমপুরে আমার প্রথম কাজ এবং আমি সত্যি বলতে এখনও যে জায়গায় যাই সব জায়গায় আমি সিসিমপুরের মানে একটা প্রজন্ম বড় হয়েছে সিসিমপুর দেখে সিসিমপুরের সুমনাকে দেখে এবং সেই প্রজন্মটা আসলে এখন অনেক বড় হয়ে গেছে মানে যাদের বয়স ছিল দশ পনেরো আমি যখন সিসিমপুর শুরু করেছিলাম এখন তাদের বয়স হয়ে গেছে পঁচিশ তিরিশ তো ওদের ভালোবাসাটা এখনও আমার সাথে আছে আমি সিসিমপুর মিস করি বলবো না আমি বলবো সিসিমপুরের সুমনা এবং সুমনার জন্য দর্শকদের ভালোবাসা ওটা আমার সাথে আছে সবসময় থাকবে আমি যতদিন বেঁচে আছি থাকবে কারণ ওটা আমার প্রথম কাজ প্রথম কাজের প্রতি ভালোবাসাটা সবসময় খুব তীব্র আমি ওই যে একটু আগে একজন প্রশ্ন করলেন সিসিমপুর সিসিমপুর দিয়ে আমার পেশাগত অভিনয় জীবন শুরু দুই হাজার পাঁচে দুই হাজার পাঁচ থেকে এই আর কদিন পরই দুই হাজার পঁচিশে পড়তে যাচ্ছি ২০ বছর অভিনেতা হিসেবে কাজ করার এবং সেই সিসিমপুর থেকে আজ পর্যন্ত আমি আসলে একটা কাজই করছি সেটা হচ্ছে আমি অভিনেতা এবং মডেল হিসেবে কাজ করছি যখন আমার কাছে যে কাজের প্রস্তাব এসেছে সেই কাজগুলো থেকে যেটা আমার কাছে মনে হয়েছে যে আমি এই কাজগুলোতে যুক্ত হতে চাই হয়েছি এবং আমি যতদিন সুস্থ আছি বেঁচে আছি আমি এভাবেই কাজ করে যাব আমার কাছে যে কাজের প্রস্তাব আসবে তার মধ্যে থেকে যে কাজগুলো প্রতি আমি আগ্রহ বোধ করবো আমি সেই কাজগুলোর সাথে যুক্ত হব তারপর সেই কাজ নিয়ে দর্শকদের ভালোবাসা দর্শকদের প্রতিক্রিয়া সব কিছুর জন্য আমার পক্ষ থেকে দর্শকদের জন্য অনেক অনেক ভালোবাসা হ্যাঁ ভাইয়া আমার বাচ্চাটা চোদ্দ বছর বয়স মাত্র হ্যাঁ পড়াশোনা করছে আর আমি এবং আমার মেয়ের বাবা আমরা দুজনেই চাই যে আমার মেয়ে নিজের জীবনে যা করতে চায় যা স্বপ্ন দেখে যা হতে চায় সে তাই হবে আমরা বাবা মা হিসেবে শুধু ওকে যতটুকু সমর্থন দিয়ে ওর পাশে থাকা যায় সেটুকু থাকবো আমি বা ওর বাবা আমরা কেউ চাই না যে ও কিছু মানে ওকে এটা হতে হবে এমন কিছু আমরা চাই না আপনারা দোয়া করবেন আমার মেয়ের জন্য বাংলা ব্যাংকের বিজ্ঞাপন চিত্রটির নির্মাতা ছিলেন আফজাল হোসেন আমাদের দেশে বিজ্ঞাপন চিত্র নির্মাতাদের মধ্যে অন্যতম এবং সবচাইতে কি বলবো আমি কান্ডারি বললে আমার মনে হয় না ভুল বলা হবে জি এবং তার পরিচালনায় ওটি আমার প্রথম কাজ ছিল মজার বিষয় হচ্ছে আমার বাসা ছিল তখন ধানমন্ডি আফজাল ভাইয়ের বাসাও ধানমন্ডি কাছাকাছি তো সকালে এসে আফজাল ভাই আমাকে তুলে নিয়ে গেলেন বাসা থেকে আমরা কি যেন রায়ের বাজার একটা বস্তিতে শুটিং করেছিলাম আমরা শুক্রবার ছিল আমার মনে আছে আমরা বারোটা তেরোটার দিকে পৌঁছালাম তো মেকআপ টেকআপ নিয়ে রেডি হয়ে জুম্মা বার ছিল তো জুম্মার নামাজ পড়ে এসে পুরো কাজটা আমাদের ধারণা ছিল যে কদিন লাগে আল্লাহ যান আমার কিন্তু দুই দুই বা তিন দিন এরকম শিডিউল নেওয়া ছিল ঠিক দুই ঘন্টার মধ্যে আমরা পুরো বিজ্ঞাপনটা শুটিং করে ওই ঘরের ভেতরে আর উঠানে মানে ওই বিজ্ঞাপন চিত্রটা যদি আপনাদের মনে থাকে দুই ঘন্টার মধ্যে আমরা পুরো বিজ্ঞাপন চিত্র শুটিং করে বাড়ি চলে এসেছিলাম এটা সবচাইতে মজার ঘটনা যে দুই দিন শিডিউল নিয়ে দুই ঘন্টার মধ্যে আমরা শুট শেষ করে বাড়ি চলে এসেছি আজকে যাই ভাইয়া আমাকে আরেকটা আরেকটা আয়োজনে যেতে হবে ভাইয়া আচ্ছা আমি যখন দুই হাজার পাঁচে কাজ শুরু করেছিলাম তখন চ্যানেল ছিল গোটা আট দশেক আর এখন চ্যানেলের সংখ্যা চল্লিশ গোটা চল্লিশেক তার সাথে সাথে ওটিটি এবং আরও মানে সকল দিকে কাজের ক্ষেত্র বাড়ছে পরিধি বাড়ছে এটা খুব ভালো ব্যাপার আমরা যারা এই অঙ্গনে কাজ করি টেলিভিশন চলচ্চিত্র মিডিয়া সংবাদ পত্র এবং সংবাদপত্রের ধরনও কিন্তু বদলেছে মানে আমরা যখন কাজ শুরু করি তখন ছিল প্রিন্ট মিডিয়া পেপারে শুধু নিউজ হবে এখন সেটা অনলাইন ডিজিটাল এবং পেপারও আছে তো যেটা আপনি বলছিলেন যে পরিবর্তন পরিবর্তন আসলে যত সময় যাবে তত বিজ্ঞান প্রযুক্তি সব কিছু নতুন নতুন আসবে এবং আমরা মানবজাতি যত সহজে সুন্দরভাবে বিজ্ঞান প্রযুক্তি আধুনিকতার সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারবো ততই বোধ হয় আমাদের জীবনের জন্য কাজের জন্য সবকিছুর ক্ষেত্রে ইতিবাচক দিকটা যদি আমরা গ্রহণ করি আমাদের সবার জন্যই মনে হয় সেটা ভালো হ্যাঁ একটু তো কিছুদিন কাজ আসলে খুব কম হচ্ছিল আমার মনে হয় আপনারাও জানেন সেটা নাটক সিনেমা বা ওয়েব ফিল্ম ওটিটির কাজ সবই শুটিং কিছুদিন খুব কম হচ্ছিল এখন আবার আস্তে আস্তে শুরু হচ্ছে আর আশা করছি সামনে নতুন বছর আসতে যাচ্ছে নতুন বছরে পুরোপুরিভাবে আবার কাজ শুরু হবে আমরা সবাই আবার কাজের মধ্য দিয়ে সময়ে কাটাতে মধ্যে আর নতুন বছরের শুভেচ্ছা রইলো সবাইকে হ্যাপি সামনে অনেকগুলো ছবির শুটিং শেষ করে রেখেছি একটি সিনেমা মাসুদ পথিকের বক একটি সিনেমা কৌশিক শঙ্কর দাসের দাফন গত মাসেই আরেকটি সিনেমার শুটিং শেষ করেছি জাহিদ হোসেনের লীলা মন্থন এছাড়া কিছু ওয়েব সিরিজ এবং ওয়েব ফিল্মের কাজ শেষ করে রেখেছি ওয়েব সিরিজ একটি পরিচালনা করেছেন শাহিয়ান নাজিম জয় যেটি আইসক্রিনের জন্য আরেকটি ওয়েব সিরিজ খুবই সম্প্রতি সেটার প্রচারণা শুরু হবে তো এই তো এই কাজগুলো আস্তে আস্তে যখন মুক্তি পাবে তখন দেখা যাবে আর আরও কিছু কাজের কথা চলছে একেবারে প্রাথমিক কথা একটু চূড়ান্ত হোক তারপর আমরাই আপনাদেরকে সেই মানে কাজের দল টিম থেকে আপনাদেরকে জানানো হবে